মকর রাশি মাসিক রাশিফল আপনারা জানতে চলেছেন দুই হাজার পঁচিশ এপ্রিল মাসের রাশিফল। এই মাসে নটি গ্রহ কতটুকু আপনাদের মধ্যে পজিটিভ এনার্জি নিয়ে আসবে, আপনাদের শরীর স্বাস্থ্য থেকে ভালোবাসা সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। এই মাসে সুযোগ আপনার থাকবে, তাই নিজেকে তেমনভাবে ব্যবহার করতে হবে। আপনি যে ক্ষেত্রে নিয়োজিত রয়েছেন সেই ক্ষেত্র অনুসারে যে এখন পজিশনে আছেন সেই অনুসারে নিজেকে ব্যবহার করতে হবে, ইউটিলাইজ করতে হবে, তাহলে কিন্তু আপনার বেটার ফল পাবেন। যোগাযোগ যথেষ্ট আপনাদের আসবে। মানসিক কিছু ক্ষেত্রে আপনাকে স্যাটিসফাই দিতে পারে, অর্থাৎ আপনি মনের মধ্যে স্থিতাবস্থা আসবে কিছু কিছু বিষয়, কিছু ক্ষেত্রে, বিশেষ কিছু ক্ষেত্রে যারা নিয়োজিত রয়েছেন, বিশেষ করে যারা আপনারা কোনো রকম লেখালেখির কাজ করেন, প্রতিবেদন আপনারা ড্রয়িং করেন বা কোনো রকম হস্তশিল্পের কাজ করেন, সফটওয়্যার ডেভেলপমেন্ট, হার্ডওয়্যার, এই রকম ধরনের কিছু কাজ করেন, সেখানে কিন্তু স্যাটিসফাই আপনি হতে পারেন। এই সমস্ত ক্ষেত্রে যারা নিয়োজিত আর রয়েছেন আরও আপনাকে ব্যবহার করতে হবে, কারণ এই মাসে আমরা দেখতে পাচ্ছি যে গ্রহের অবস্থান অবশ্যই জানা প্রয়োজন আছে, কারণ তৃতীয় ঘরে অনেকগুলি গ্রহের সমন্বয় দেখতে পাবো আমরা। শনি গ্রহ অবস্থান করে থাকবে, রাহু গ্রহ তো অবস্থান করেই আছে, শুক্র শুক্র গ্রহ, বুধ গ্রহ এবং মাসের চোদ্দ তারিখ পর্যন্ত রবি গ্রহ অবস্থান করে থাকবে। যার ফলে চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। আপনি যে পর্যায়ে রয়েছেন আরও আপনাদের কাছে অন্য অন্য নতুন নতুন পথ খুলতে চলেছে, তাই অবশ্যই চেষ্টা রাখবেন। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অনেকটা আপনাকে গার্ড দেবে, মানসিকভাবে মনের মধ্যে স্থিতাবস্থা বজায় থাকবে, কোনো বিষয়ে আগ্রহ তৈরি হবে, কিছু বিশেষ ক্ষেত্রে স্যাটিসফাই আপনারা হবেন। মঙ্গল কিন্তু থাকছে সপ্তম স্থানে, যার ফলে এটি একটু অন্য বিষয় আলোচনা করব। নবম ঘরে কেতু অবস্থান করে আছে। এই হলো গ্রহের সমন্বয়। শরীর স্বাস্থ্যটা জেনে নিন। যেহেতু রাশির অধিপতি তৃতীয় স্থানে থাকছে, বড় ধরনের সমস্যা না হলেও ব্যস্ততা একটু মনের মধ্যে কিন্তু থাকবে। যে কাজের মধ্যে আপনি নিয়োজিত রয়েছেন সেই কাজে যথেষ্ট ব্যস্ততা নিয়ে চলবেন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, পড়াশোনা খুব একটা খারাপ নয়, পড়াশোনা ভালো। পঞ্চম ঘরের অধিপতি থাকছে তৃতীয় ঘরে, কিন্তু পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকছে। এই বৃহস্পতি গ্রহ অবস্থান করার ফলে যারা পড়াশোনার মধ্যে রয়েছেন অবশ্যই চিন্তা ভাবনার পরিবর্তন আপনাদের আসবে, আপনি মনোযোগ রাখতে পারবেন। ভালোবাসার সম্পর্ক আপনাদের খুব একটা খারাপ নয়, কারণ এই পঞ্চম ঘরেই বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকছে। যারা বিবাহিত রয়েছেন একটু আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, যেহেতু সপ্তম ঘরে আমরা মঙ্গলকে দেখতে পাচ্ছি, যার ফলে কোনো কিছু ক্ষেত্রে একটু আপনারা সমস্যা হলে সেটি বুঝিয়ে বলার চেষ্টা রাখবেন বা কিছু ক্ষেত্রে আপনি অ্যাকসেপ্ট করে নেবেন, কারণ আপনার সপ্তম ঘরে মঙ্গল অবস্থান করে থাকবে এই মাসে। বিজনেস যারা করেন পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে পারবেন আপনারা এবং যাহাই বিজনেস করছেন আপনি কোন পর্যায়ে এখন কেমন আপনার সেল হচ্ছে বা কোন ধরনের বিজনেস করছেন, আপনার রাশি হতে পারে মকর কিন্তু লগ্ন অন্য হতে পারে, তাই সেই অনুসারে কেমন ফলাফল আপনি পাচ্ছেন তারপরে অনেকটা নির্ভর করে সেই অনুসারে ডিসিশন নেওয়ার চেষ্টা রাখবেন। কর্মের দিক থেকে বলতে হলে সেলফ এমপ্লয় যারা করছেন, নিজে কোনো রকম কর্ম করছেন, এই কর্মে যথেষ্ট ব্যাপকতা দেখতে পাওয়া যাচ্ছে। আত্মবিশ্বাস মনের মধ্যে থাকবে, যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে, নতুন কিছু পথ খুলতে চলেছে আপনাদের সামনে। সবথেকে বড় বিষয় হলো এই যে মকর রাশি, শনি গ্রহ দ্বিতীয় ঘরে ছিল, এখন তৃতীয় ঘরে প্রবেশ করেছে, অর্থাৎ মীন রাশির ঘরে প্রবেশ করেছে, যার ফলে শনি সাড়ে সাতির শেষ পর্যায়ে ছিলেন, এখন পুরোপুরি সেখান থেকে মুক্ত হয়ে গেলেন। শনি তৃতীয় ঘরে অবস্থান করে থাকবে। মনের মধ্যে কিছু চেষ্টা, আগ্রহ এগুলো কিন্তু বৃদ্ধি পাবে এবং সেই চেষ্টা বৃদ্ধি আগ্রহ মানসিকভাবে অনেক ক্ষেত্রে আপনি অ্যাবজর্ব করবেন, সেই বিষয় উপলব্ধি করতে পারবেন এবং আপনার সমস্ত চিন্তাভাবনা থাকবে সুদূর প্রসারী চিন্তাভাবনা এবং আপনি যেগুলো পাবেন সেটা কনসাস মাইন্ডে বলুন বা অবচেতন মনে মনেই বলুন, যেগুলো আপনি মনের মধ্যে আনবেন সেগুলো অনেকের সঙ্গে ডিসকাস করতে দেখা যাবে। পিতার সঙ্গে ভালো সম্পর্ক থাকলে সেখানে ডিসকাস করতে দেখা যাবে এবং এই ক্ষেত্রে আপনি যথেষ্ট যোগাযোগ রাখবেন যে কোনো ক্ষেত্রে। এই বিষয়টা কিভাবে আরও আপনি ডেভেলপ করবেন, কারোর সঙ্গে পরামর্শ, যোগাযোগ এগুলো কিন্তু থাকতে দেখা যাবে। কমিউনিকেশন ক্ষেত্র করতে দেখা যাবে, অর্থাৎ যোগাযোগ করতে দেখা যাবে। পূর্বে বললাম বৃহস্পতি গ্রহ পঞ্চম ঘরে অবস্থান করেই আছে। মনের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তাভাবনা অবশ্যই থাকবে, বহুমুখী চিন্তাভাবনা অবশ্যই থাকবে এবং প্রত্যেক ব্যক্তির যেমন যে কোনো চিন্তাভাবনা, সূক্ষ্ম চিন্তাভাবনা, সেগুলো কতটা বাস্তবিক রূপ দিতে পারবে সেই পজিটিভ ভাবনা নিয়ে আপনারা চলবেন এবং এই পজিটিভ ভাবনাটা অনেকটা আপনাকে যেগুলো হয়তো আপনারা পাবেন না, সর্বক্ষেত্রেই সবাই যে কাজের মধ্যে রয়েছেন সব ক্ষেত্রেই যে উন্নতি করতে পারবেন তেমন নয়, যেগুলো আপনারা পাবেন না মানসিকভাবে মনের মধ্যে স্থিতাবস্থা আনতে পারবেন, আবার নতুন করে ভাবনা চিন্তা রাখতে পারবেন। মঙ্গল গ্রহ সপ্তম ঘরে অবস্থান করে থাকবে, চতুর্থ এবং সাফল্য ঘরের অধিপতি। আপনারা যারা বিজনেস করছেন, বিজনেস করতে করতে কোনো সেলফ এমপ্লয়ের দিকে আপনাদের প্রবণতা যথেষ্ট থাকবে এবং আপনার মধ্যে মনে হবে যেটা করছেন করছেন, সাইডে কিছু করে যদি এক্সট্রা কিছু ইনকাম করা যায়, মনের মধ্যে বারংবার চিন্তাভাবনা আপনাদের থাকবে এই মাসে। পূর্বে বললাম যারা বিবাহিত রয়েছেন একটু আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা এখান থেকে একটু ডিস্টার্ব আপনি হতে পারেন।
তৃতীয় ঘরে রাহু, রাহু তৃতীয় ঘরে অর্থাৎ উপচয় স্থান, এখানে ভালো ফল দিয়ে থাকে। পূর্বে আর কয়েকটি মাস এখানে অবস্থান করে থাকবে। পূর্বে হয়তো আপনারা যারা ভালো ফল পাননি, আপনার জন্মকালীন কুণ্ডলিতে রাহু কি পজিশনে আছে তার উপরে একটা কিন্তু নির্ভর করছে। তবে মনে রাখবেন তৃতীয় স্থানে রাহু ভালো ফল দিয়ে থাকে, যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে। কিছু ক্ষেত্রে আপনি যথেষ্ট অ্যাডভান্টেজ নিয়ে কাজ করবেন, তবে সেটা কাজের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে অ্যাডভান্টেজ নেওয়া ভালো। বিবাহিত জীবনে কোনো রকম সম্পর্ক খারাপ হলে সেখানে হঠাৎ করে কোনো রকম সিদ্ধান্ত বা এই অ্যাডভান্টেজ নিতে যাবেন না, সেটা দুঃসাহসিক হতে পারে। সম্পর্ক নিয়ে কোনো রকম হঠাৎ করে সিদ্ধান্ত নিতে যাবেন না। কর্মক্ষেত্রে যেগুলি অ্যাডভান্টেজ পাবে সেই ক্ষেত্রে অগ্রগতি রাখবেন, ভালো পাবেন। যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে, অবশ্যই সঠিক ক্ষেত্রে যদি আপনারা মনোনিবেশ করতে পারেন সেখানে আপনারা কিছু না কিছু অবশ্যই পেতে চলেছেন। কেতু গ্রহ দীর্ঘদিন ধরে ভাগ্যস্থানে অবস্থান করে আছে। অনেক ক্ষেত্রে মনের মধ্যে নানান ধরনের চিন্তাভাবনা আসবে, আবার সেই প্রশ্নটা বারংবার কিন্তু মনের মধ্যে নিয়ে আপনারা আনবেন। তবে চিন্তা মনের মধ্যে এলেও কিছু ক্ষেত্রে মনের মধ্যে কেউ যদি আপনার মধ্যে নেগেটিভ কোনো বিষয় প্রবেশ করিয়ে দেয়, সেই বিষয়টা আপনি কিন্তু নিজে উপলব্ধি করে বা অনুধাবন করবেন যে ওই ব্যক্তি ঠিক বলছে না ভুল বলছে। তাই নীতিগত দিক থেকে ভালো মন্দ বিষয়টা বোঝার যথেষ্ট আপনার ক্ষমতা থাকছে। তাই নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকছে। কেউ কোনো ব্যক্তি কিছু বলল, কোনো কাজ নিয়ে আপনি অগ্রগতি রাখছেন, সেই কাজে হয়তো কোনো ভুল ইনফরমেশন আপনাকে দিচ্ছে, সেটা কিন্তু সহজে আপনি অ্যাকসেপ্ট করবেন না, সেটা বারংবার কিন্তু আপনাকে চিন্তা ভাবনা করতে দেখা যাবে। রবি এই যে তৃতীয় ঘরে অবস্থান করে থাকবে, এখানে রবি গ্রহ অনেকটা অন্যান্য গ্রহকে নিয়ন্ত্রণ করবে, আবার রবি গ্রহকে কিন্তু রাহু গ্রহ নিয়ন্ত্রণ করবে। তাই জন্মকালীন কুণ্ডলিতে যদি রাহু গ্রহ আপনার ভালো অবস্থানে থাকে, অনেকাংশে এখানে কিন্তু ফ্যাক্টর কাজ করবে। মাসের পুরোটা মাসই কিন্তু আপনারা সেই অনুসারে যোগাযোগ যেমন বৃদ্ধি হচ্ছে সেই অনুসারে নিজেকে ব্যবহার করতে পারবেন। চোদ্দ তারিখের পরে রাহু গ্রহ রবি গ্রহ ঘর পরিবর্তন করে আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে। কিছু বিষয়ে যারা কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন, সেই কর্মক্ষেত্রের মধ্যে চাপ একটু বৃদ্ধি হচ্ছে, তাই কর্মক্ষেত্রে সেরকম মানসিকতা নিয়ে আপনারা চলুন, একটু চাপ আপনাদের বৃদ্ধি হবে। চতুর্থ ঘরে রবি প্রবেশ করবে, এখানে রবি যথেষ্ট উচ্চ, উচ্চ বলতে এখানে পাওয়ারফুল যথেষ্ট রবি, এবং অষ্টম ঘরের অধিপতি। নতুন নতুন কর্মের যোগাযোগ অবশ্যই আসবে এবং সেই চাপ বা কর্মের মধ্যে একাগ্রতা সেগুলো কিন্তু আপনাকে আনতে হবে, বা কিছু ক্ষেত্রে গ্রহোদয় আপনাদের মধ্যে নিয়ে আসবে। তাই মকর রাশি এই মাসে অবশ্যই আপনি যাহা করছেন আরও যোগাযোগ আপনাদের বৃদ্ধি হচ্ছে, তাই নিজেকে আরও প্রমাণিত করার জন্য বা ব্যবহার করার জন্য নতুন নতুন আইডিয়া সেগুলো অবশ্যই নিয়ে আসুন। অবশ্যই আপনার জন্মকালীন কুণ্ডলী গ্রহের দয় অনেকটা আপনাকে পথ দেখিয়ে দেবে যদি ভালো অবস্থানে গ্রহের থাকে। এই হলো মকর রাশি আপনাদের এপ্রিল মাস দুই হাজার পঁচিশ সাল মাসের রাশিফল। আপনার সবাই ভালো থাকুন, ধন্যবাদ।